কোর্টে পদ্মকে শাস্তি দেওয়ার আগে খেলার মোড় ঘুরিয়ে দিল স্বস্তিক। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা দেব মারা যায়নি, সেটা প্রমাণ আমরা পেয়ে গেছি। গীতা ফোন করে অগ্নিত মুখার্জিকে জানিয়ে দিয়েছে বেশি উড়বেন না, কারণ আপনার ডানা কিন্তু কেটে যাবে। পদ্ম নির্দোষ, তাই পদ্ম কোনো সাজা হবে না, পদ্মর বেকাসুর খালাস হবে। অগ্নিত মুখার্জি বুঝতে পারে না যে ফোনটা কে করেছে। অন্যদিকে কৃপান তো ভীষণভাবে টেনশন হয়ে থাকে, কারণ সেই ফটোগুলো কৃপানকে কে পাঠিয়েছে সে কোনোভাবেই কৃপান বুঝতে পারছে না। কৃপান যদি একবার জানতে পারে যে সেই ফটোগুলো কে পাঠিয়েছে, তাকে কৃপান পুরোপুরিভাবে শেষ করে দেবে। এদিকে কৃপানের মেন গুন্ডা জিতেনকেও পাওয়া যাচ্ছে না, কারণ জিতেনকে উঠিয়ে নিয়েছে গীতা। আর এদিকে ভজন মিত্তি যে গিয়ে ফোন করেছিল কৃপানকে, আর কৃপানকে যে ফাঁসিয়ে দিয়েছে ভজন মিত্তি, সে সমস্ত কথা সমস্তটা রেকর্ডিং করে নেয় গীতা। কারণ ভজন মিত্তি কৃপানের দিকে নয়, ভজন মিত্তি গীতার দিকে, কারণ ভজন মিত্তি গীতাকে প্রাণে বাঁচিয়েছিল। এভাবে ভজন মিত্তি একের পর এক কথা সমস্ত কিছু রেকর্ড করতে থাকে কৃপানকে দিয়ে, কারণ কৃপান যে আসল দোষী সেটা কৃপান যেন নিজের মুখে স্বীকার করে। তাই তো ভজন মিত্তি কৃপানের দিক হয়েছে হয়েছে অগ্নিত মুখার্জির দিকে। এদিকে তো গণেশ গাঙ্গুলি পদ্মকে জানিয়ে দিয়েছে, পদ্ম তুই নির্দোষ, তুই আমার মেয়েকে খুন করিনিস, আর তাই তুই শাস্তি পাবি না, আমি তোকে বেকাসুর খালাস করব। অগ্নিত মুখার্জি বলে না, কোনো মতেই হবে না, ওই কিন্তু গীতাকে খুন করেছে। তখনই গণেশ গাঙ্গুলি বলে যে না, পদ্ম খুন করতে পারে না, পদ্ম তার উকিল দিদিমণিকে কোনো দিন শেষ করতে পারে না। পদ্ম কাঁদতে থাকে আর বলে ঠিকই বলছে কাকাবাবু, ঠিকই বলছে বড়বাবু, আমি খুন করিনি। কিন্তু অগ্নিত মুখার্জি ধমকে দেয় আর থমকে দেয় কৃপান পদ্মকে। অন্যদিকে তো যখনই ভজন মিত্তি সেখানে আসে আর ভজন মিত্তি অগ্নিত মুখার্জিকে বলে সাবধান, আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে, কেউ আপনাদের ওপর নজর রাখছে। অগ্নিত মুখার্জি তো কোনোভাবেই বুঝতে পারছে না। এদিকে তো কোর্টে উঠানো হয়েছে পদ্মকে, আর কোর্টে ওঠানো মাত্রই গণেশ গাঙ্গুলি বারবার করে হুজুরকে বলতে থাকে আমার মেয়েকে পদ্ম খুন করেনি হুজুর। কিন্তু অগ্নিত মুখার্জি বলে হ্যাঁ হুজুর, আমার বৌমা অ্যাডভোকেট গীতা এলএলবিকে খুন করেছে এই পদ্ম রানী দাস। কিন্তু পদ্ম বারবার করে কান্নাকাটি করে থাকে আর বলতে থাকে যে সে খুন করেনি, কিন্তু কোনো মতেই পদ্মর কথা বিশ্বাস করাতে পারছে না গণেশ গাঙ্গুলি হুজুরকে, কারণ হুজুর তো প্রমাণ চাই। এদিকে গীতা অপেক্ষা করতে থাকে যে যেভাবে হোক কোর্টের আর একটা ডেট বার করতে, কারণ স্বস্তিকের সাথে কাবিয়ার বিয়ের মণ্ডপে বিয়ে ভেঙে তারপরেই পদ্ম অটোমেটিকলি নির্দোষ প্রমাণিত হয়ে যাবে। সেজন্যই গীতা আর একটা কোর্টের ডেট চাইছে। কিন্তু গীতা অপেক্ষা করতে থাকে যে আর একটা কোর্টের যেন ডেট হয়ে যায় পদ্মর বিচারের। কিন্তু এদিকে অগ্নিত মুখার্জি বারবার করে হুজুরকে বলতে থাকে হুজুর আমি কোনো ডেট চাই না, আমি এই হুজুরেই কনফার্ম করে দিতে চাই যে পদ্ম রানী দাসই খুন করেছে অ্যাডভোকেট গীতা এলএলবিকে। আর তখনই গণেশ গাঙ্গুলি আর কোনো কিছু করতেই পারছে না। গণেশ গাঙ্গুলি বারবার করে হুজুরকে বলছে হুজুর আমি আরও একটা ডেট চাই, কিন্তু হুজুর তো কোনো মতেই ডেট দিতে চাইছে না আর গণেশ গাঙ্গুলিকে। শেষে গণেশ গাঙ্গুলি হাঁটতে চলেছে অগ্নিত মুখার্জির কাছে। গণেশ গাঙ্গুলির আর কোনো প্রমাণ থাকছে না পদ্মর হয়ে। আর এদিকে অগ্নিজিৎ মুখার্জি পদ্ম যে দোষী সেটাই ভুলভাবে প্রমাণিত করছে হুজুরের কাছে। তাই তো হুজুর পদ্মকে সাজা দেওয়ার ঘোষণা করে। আর ঠিক তখনই সেখানে চলে আসে স্বস্তিক। স্বস্তিক এসে বলে, না হুজুর, পদ্ম রানী দাস নির্দোষ, পদ্ম রানী দাস ও অ্যাডভোকেট গীতা এলএলবিকে খুন করেনি। আর তখনই হুজুর বলে, আপনি? তখনই স্বস্তিক বলতে থাকে, আমি অ্যাডভোকেট গীতা এলএলবির জামাইবাবু, আর আমার কাছে সমস্ত প্রমাণ আছে যে এই পদ্মরানী দাস খুন করেনি অ্যাডভোকেট গীতা এলএলবিকে। যে খুন করেছে তার আসল সমস্ত রহস্য এই ফটো আমার ফোনের মধ্যে আছে। হুজুর বলে, দেখান তাহলে আমাকে। আর তারপরে স্বস্তিক তার সেই ফোনের সমস্ত ফটো বের করে হুজুরকে দেখায়। তাহলে বন্ধুরা, এবার কি পদ্মকে নির্দোষ প্রমাণ করার আগে কোর্টে সবার সামনে পদ্মকে নির্দোষ প্রমাণিত করে দেবে স্বস্তিক? আর এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেট নিয়ে।